Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. চলুন, আজকে সকালবেলাটা হচ্ছে শনিবারের সকালবেলা। আমি দুদিন আপনাদের ব্লগ দিতে পারিনি, তার কারণ বলছি। এই যে স্টুডেন্টগুলোকে দেখছেন, এরা কোথায় থাকেন জানেন? এরা হচ্ছে ইউএসএ থাকে। এইরকম হচ্ছে কি যে আরও 5-6 জন স্টুডেন্টস রয়েছে যারা হচ্ছে কি যে আমার কাছে ড্রয়িং শেখে। তারা সেই 3 বছর 4 বছর ধরে শিখছে, যখন করোনা ছিল তখন। এবার এদের সাথে কীভাবে যোগাযোগ করেছি তার আবার একটা অনেক গল্প আছে, অন্য আরেকদিন বলবো। চলুন এদের ক্লাস নিতে নিতে আপনাদেরকে দেখাই কি যে আমার বাগানে আজকে একটি ফুলও ফোটেনি, কিন্তু একটা গোলাপ ফুল সাদা রঙের ফুটেছে, দেখতে ভারী সুন্দর লাগছে। শনিবার দিনটাও তো শান্তি নেই। জিয়ার হচ্ছে ক্যারাটে ক্লাস, ও মোটামুটি রেডি হয়ে গেছে ক্যারাটে ক্লাসের জন্য। আজকে একটা নতুন জায়গায় যাব আপনাদেরকে নিয়ে, বলবো আগে পৌঁছেই সেই জায়গায়, তারপরে বলবো। সকাল সকাল হচ্ছে কি যে লুচি আলু ভাজাটা করে নিলাম, কেন কি জিয়া ক্যারাটে ক্লাস থেকে এসেই বলবে খিদে পাচ্ছে, খেতে দাও। তাই লুচি আর আলু ভাজা হচ্ছে কি যে করে নিয়েছি। আজকে ছুটির দিন, ওর বাবা গেছে হচ্ছে আজকে ক্রিকেটের টুর্নামেন্টে, ও অফিস থেকে টুর্নামেন্ট আছে চলে গেছে। তাহলে আমরা মেয়ে আর মা আর মেয়ে মিলে হচ্ছে কি যে খাবো। তো চলুন জিয়াকে দিয়ে দিলাম, এরপরে আমিও খেয়ে নিলাম। আর একটু বানিয়ে নিয়েছিলাম নুডলস, নুডলস না ম্যাগি, মশলা ম্যাগি যেরকম হয় ফ্রাইডওয়ালা সেরকম। আজকে একটা জায়গায় যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে পিকনিক করব, তাই পিকনিকের বাস্কেটটা আমরা নিয়ে এলাম, ম্যাট গুছিয়ে নিয়েছি, ম্যাগি রেখে নিয়েছি, প্লেটস, পিনাটস আর কিছু চিপস, ফ্রুটস আর যাবতীয় যা কিছু হয়। তো কেকটা বাড়িতে ছিল না, তাই জন্য হচ্ছে কি যে কেক নিতে গিয়েছিলাম আমরা একটা সেফ বেকার্সে। সেফ বেকার্সের মধ্যে একটু চিপস একটু কেক নিয়ে নিলাম। উইদাউট কেক কি আর পিকনিক ভালো লাগে? লাগে না। তাই হচ্ছে কি যে মোটামুটি সমস্ত রেডি। এরপরে হচ্ছে কি যে দেখুন, এটা আপনাদের খুব পরিচিত রাস্তা, জিয়াদের স্কুলের রাস্তা। এই দেখুন ডান দিকে জিয়ার স্কুল, আর আমরা সোজা বেরিয়ে যাব।
হ্যালো এভরিওয়ান, বলেছিলাম সকালবেলায় আমরা একটা নতুন জায়গায় আজকে যাব আর নতুন কিছু হচ্ছে গেছে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা বেরিয়ে পড়েছি আজকে সবাই মিলে। তো আমাদের এখান থেকে বাড়ি থেকে এটা প্রায় অনেকখানি দূর। এখন তো দেখাচ্ছে, কিছুক্ষণ আগে দেখাচ্ছিল 1 ঘন্টা, এখন 48 মিনিটস দেখাচ্ছে। আমাদের কতটা ডিস্টেন্স হবে বাড়ি থেকে?
আর 26 কিলো, বাড়ি থেকে 40 কিলোমিটার।
বাড়ি থেকে 40 কিলোমিটার্স এইরকম ডিস্টেন্সে রয়েছে ফার্মটা। তো চলুন কিসের ফার্মে যাচ্ছি ওখানে গিয়ে হচ্ছে গিয়ে যে দেখাবো।
চলুন দেখতে দেখতে চিক্কা তিরুপতি চলে এসেছি। কিছুদিন আগে আপনাদেরকে তিরুপতি দর্শন করিয়েছিলাম। এটা হচ্ছে নতুন বিল্ডিংটা যেটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। আর তারপরে যেতে যেতে দেখলাম কি সুন্দর একটা লেক, দেখুন কি ভালো লাগছে, অপূর্ব লাগছিল। জলখানা দেখুন কি সুন্দর। রাস্তায় বেশ এই সমস্ত দেখতে দেখতে চলে গেলাম। এবার আর একটুর পথ, ব্যাস এই যে এই পথটা শেষ হয়ে গেলেই এই যে গেট, রামচন্দ্রের হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার জন্য গোটা Bangalore চারিদিকে ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছে। চারিদিকে রাম ভগবানের ফটো আর হচ্ছে ফ্ল্যাগস। এই দেখুন আমরা কোথায় চলে এসেছি, দেখুন দেখিনি, Bangalore বেরিজ কোম্পানি। এটা স্ট্রবেরি পিকিংয়ের জায়গা। সূর্যমুখী ফুলগুলো দেখুন, সব কিন্তু ওদের চাষের। এটা একটা ফার্ম হাউস। এই ফার্ম হাউসেই আপনাদেরকে নিয়ে এলাম। এখানে স্ট্রবেরি পিক করে, যেরকম ইউএস টিউএসএ হচ্ছে কি যে করে না, অস্ট্রেলিয়াতে, ইউএসএ, বাইরের দেশগুলোতে, সেরকম হচ্ছে Bangalore এও হচ্ছে কি যে এরকম strawberry picking হয়।
ডাবের জলও আছে, গতবারও ছিল।
তো আমরা প্রতিবার শীতকালে আসি। এই যে সেকশনটা দেখছেন এটা হচ্ছে নতুন, এইবার হচ্ছে কি যে ক্যাফেটা নতুন করে খুলেছে। অ্যাকচুয়ালি বহু দূর দূর থেকে, শহর থেকে লোকজন আসে, তারা খাবার দাবারের ব্যবস্থা যদি একটু থাকে তাহলে ভালো হয়। আমরা তো হচ্ছে পিকনিক করার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, তাই আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু অনেক লোকজন আসে, তাদের একটু সুবিধে হয়ে যায়। এই দেখুন আজ এইবার তো স্ট্রবেরির সাথে সাথে পালং শাক, মেথি শাক, ধনে পাতা সমস্ত কিছু হচ্ছে কিছু চাষ করেছে। এইখানে দেখুন চেরি টমেটো, চেরি টমেটোগুলো তো দেখবার মতন, স্যালাডে দিলে কি ভালো লাগে, আর যদি একটু সিজলিং হয়ে যায় তাহলে আর দেখে কে। দেখুন কি সুন্দর। এইখানে বুকিং হয়েছে এক সপ্তাহ আগে থেকে। এত ডিমান্ড হয় শীতকালের দিনে এই strawberry picking করার জন্য, এক সপ্তাহ আগে থেকে আমাদের বুকিং করতে হয়েছে। আর এগুলো দেখুন চাইনিজ কিছু লেটিস, চাইনিজ লেটিস, কিন্তু এগুলোতে পোকা ধরে গেছে। ওরা যে পেস্টিসাইড ইউজ করে না, এটাই তার প্রমাণ। দেখুন এখানে হচ্ছে ব্রোকলি, ব্রোকলিগুলো তো ভীষণ ভালো পেয়েছিলাম। ব্রোকলি তো খেতে খুব ভালোবাসি আমরা, তাছাড়া খুব ভালো। ওর পাপা তো একটা ব্রোকলি নিল, এইভাবেই হচ্ছে কি যে কেটে নিজেরাই আপনি পিক করতে পারেন, কারোর কোনো দরকার নেই, কোনো অসুবিধে নেই। যত্ন সহকারে আপনি যদি করতে পারেন তাতে কারোর কোনো আপত্তি থাকবে না। আর তারপরে গেলাম, এখানে দু ধরনের স্ট্রবেরি এরা চাষ করে, একটা হচ্ছে আমেরিকান স্ট্রবেরি আর একটা হচ্ছে ইটালিয়ান স্ট্রবেরি। তো দুটোই কিন্তু মিষ্টি। আমেরিকান স্ট্রবেরিটা বেশি মিষ্টি, ইটালিয়ান স্ট্রবেরিটা একটু মানে জলসে জলসা জলসা টাইপের হয়, একটু মানে কম মিষ্টি। আমরা তো ওখানে 1 কেজি বোধহয় হচ্ছে কি যে স্ট্রবেরি কিনেছি আর 1 কেজি বোধহয় খেয়েছি। এত ফেভারিট আমাদের স্ট্রবেরি, যেমন আমি খেয়েছি সেরকম জিয়া খেয়েছে। কি ভালো লাগছে দেখুন। আর এইরকমভাবে এক একটা বাস্কেট দিয়ে দেয় এক একজনকে, যত খুশি নিতে পারো। সে কেউ একটা বাস্কেট ভর্তি করে নিক কি দুটো বাস্কেট কি তিনটে বাস্কেট, এইভাবে। তো আমাদের মোটামুটি এক সপ্তাহ আগে অনলাইনে বুকিং করতে হয়েছে। আর এখানের এন্ট্রি ফিসটা হচ্ছে 499 পার হেড। মানে ছোট বাচ্চা যারা বিলো 5 তাদের হচ্ছে কি যে কম লাগে একটু। আর জিয়া যেহেতু অ্যাবভ 5 ইয়ার্স, তাই জন্য আমাদের প্রত্যেকেরই 499 করে লেগেছে। মানে মোট কথা 500 টাকা করেই ধরতে পারেন, 1500 টাকা। আর এখানে হচ্ছে স্ট্রবেরিগুলো পার কেজি হচ্ছে 799, 799, 799 টাকা এক কেজির দাম। তো এক কেজিতে প্রচুর স্ট্রবেরি হয়, প্রচুর।
কিন্তু মানে দেখতে দেখতে আপনি যখন বাস্কেটে ভরতে থাকবেন আপনি বুঝতেই পারবেন না কখন 1 কেজি ক্রস হয়ে গেছে। এটাও কিন্তু একটা হয়। তো যাই হোক, মোটামুটি আমরা ভীষণ ভালোভাবে হচ্ছে কি যে স্ট্রবেরিগুলো পিক করলাম আর দেখে শুনে পিক করলাম। কোথাও কোনো পোকা চলে না, কিছু না, খারাপ নয়। এত সুন্দর গাছগুলো এত ঝাঁকড়া হয়ে রয়েছে, তো গাছগুলোর পাতার ফাঁকে ফাঁকে খুঁজে ওদেরকে বের করতে হয়। আর একদম লাল টুকটুকে হয়ে হচ্ছে কি চুপ করে লুকিয়ে বসে থাকে। আমি আর জিয়া এখানে হচ্ছে কি যে এইভাবে পিক করেছি। ভীষণ এনজয় করি, আমাদের খুব ভালো লাগে। প্রতিবার শীতকাল হলেই আমরা হচ্ছে কি যে Bangalore বেরিজে আসি। ওদের ফার্ম হাউসটা বিশাল বড়, আর এইবার তো মানে অনেক চাষ করেছে। অ্যাকচুয়ালি প্রথমে ওরা 3টে বন্ধু মিলে একসাথে হচ্ছে গিয়ে যে এই ফার্ম হাউসটা খোলে। তারপরে এই বছর শুনলাম আরও দুজন বন্ধু ওদের যুক্ত হয়েছে। তাই জন্য বোধহয় পেঁপে গাছ থেকে শুরু করে ছোট্ট ছোট্ট অনেক কিছু জিনিস লাগছে, ওয়াটারমেলন, তারপরে এই যে পুদিনা ধনিয়া, তারপরে ওই যে শাকগুলো যেগুলো ছিল সেগুলো সব লাগিয়েছে। লেটিস, পার্সলে, ভীষণ সুন্দর সুন্দর হচ্ছে কি যে সব কিছু ছিল, হার্বস ছিল। তো মনে হয় হচ্ছে কি যে 5জন শেয়ারে আসতে সেটা হয়তো আরও ভালো হয়েছে। তবে প্রচণ্ড ডিমান্ড আর প্রচুর হচ্ছে কি যে লোকজনের আনাগোনা। ওরা হচ্ছে কি যে প্রত্যেকটা উইকেন্ডে লিমিটেড লোকজনকে মানে অ্যালাউ করে, তা নাহলে হচ্ছে অনেক দূর থেকে লোকজন আসবে আর স্ট্রবেরি যদি না পায় তাহলে তো মন খারাপ হয়ে যাবে না। এই জন্য কিছু ফটো আমরা তুলেছিলাম ফার্ম হাউসে, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ফুলটা দেখুন কি সুন্দর, অপূর্ব। আমার তো মানে ভীষণ ভালো লাগছিল এই কালার কম্বিনেশনটা। এখন আমরা যাচ্ছি লেটিস নিতে। লেটিসগুলো নাকি মানে নিজে থেকেই খুব সুন্দরভাবে উগে গেছে। আর এখানে যেতে যেতে দেখুন সানফ্লাওয়ারগুলোর হচ্ছে কি যে মধ্যে কেমন হানিবি বসে আছে, মানে মৌমাছিগুলো একদম মনের সুখে মধু খাচ্ছে। আর সানফ্লাওয়ার তো দেখতে ভীষণ সুন্দর লাগে। আর ওরা এইভাবে হচ্ছে কি যে জলটাকে সরবরাহ করে চারিদিকে, এত সুন্দরভাবে স্প্রেড করে জলটাকে, সেটারও একটা ব্যবস্থা আমাদেরকে দেখালো। এইগুলো দেখুন, এই দেখুন লেটিস, কি সুন্দর, মানে আর একদম অর্গানিক, ওরা কিন্তু কোনো সার ইউজ করে না। আর সার যে ইউজ করে না তার হচ্ছে কি যে প্রমাণও পেয়েছি। সার ইউজ করলে হচ্ছে কি যে পেস্টিসাইড ইউজ করলে কিন্তু পোকা ধরতো না, এই পোকা ধরে গেছে অনেক গাছে, তো এইগুলো তো পোকা ধরেনি, এগুলো এখনও সুরক্ষিত আছে। আমরা এই হচ্ছে কি যে ক্রিসমাস ট্রি এর মতন যেটা দেখতে লাগছিল সেইটা নিলাম, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো সবাই আমরা একবার করে ধরে ধরে ফটো তুলে নিলাম। তারপরে হচ্ছে কি যে দৌড়ে দৌড়ে চলে গেলাম অন্যদিকে, ইটালিয়ান যেখানে রয়েছে ইটালিয়ান স্ট্রবেরিগুলো সেইখানে।
রামকৃষ্ণ।
এখানে এই ভদ্রলোক হচ্ছে কি যে দেখাশোনা করেন, ওনার সাথে কথা বলছেন। এনারও শেয়ার রয়েছে, এনারই বন্ধুরা আর কি, যারা সবাই মিলে এই ফার্ম হাউসটা চালায়।
No, we have five partners.
শুনুন আপনারা।
Nice. So how are you maintaining all this thing? Like so greenery, it's all organic, hope, right?
Yes.
No pesticides, no chemicals.
No, no chemicals. In fact, you know what this romaine lettuce, we forgot that we planted. We were all focused because it's in a corner.
And it's automatically it grows, right?
Yeah, and one fine day when we see, suddenly it's so beautiful and big, and it grows very fast.
Nice. It is. What was nice? And what was beside this lettuce? Some couple of rows I saw beside the lettuce.
Oh, those are parsley.
Parsley, right?
Yeah,
That's parsley.
Parsley leaves, right?
yeah.
Yeah, there's a parsley, and then I think some broccoli again over there, right?
Oh, parsley.
No?
Yeah, broccoli is there.
Parsley leaves also good for health and cooking
Bok choy is there.
Right.
purpose. We can use it.
No, but maybe this is the purple cabbage, no?
The purple cap.
Yeah, purple cabbage and Chinese cabbage, we have left it as trap crop for pests to come and eat.
Exactly.
So
I saw some kind of
Holes are there.
correct, correct. Yeah, so those are for, so pests won't disturb our other plants.
Holes are there. Hmm.
They'll be focused on
প্রচুর লোকের ভিড় ছিল,
Focusing on yeah, I'm seeing that
yeah, trap crop.
প্রত্যেকেই তাদের বাচ্চাদেরকে নিয়ে strawberry picking করতে এসেছে, দেখেও খুব ভালো লাগছিল।
because I don't know using that in Bangalore. I saw like some kind of pest and all that. You see that, right? That's Chinese.
Yeah, the holes, lot of holes. Yeah, correct, correct.
It is more deeper now, I think, on this side.
Yeah, we didn't plant it here this side last time.
You go and that
This time we planted.
right, last time
Did you try the Italian berries?
I was just going this side.
Yeah, we are
Yeah. So go last.
Exam last last
Last mein wahan koi nahi gaya hai. So there's quite. I just saw
এই যে ওই পাশের দিকে হচ্ছে Italian স্ট্রবেরিগুলো আছে,
sorry.
can't it's like
পেয়ারা গাছগুলো দেখছেন, পেয়ারা গাছগুলোর পেছন দিকে রয়েছে।
Don't take too much, but at least taste some.
yeah, just tasting and not tasting and
ওদের পেয়ারা চাষও হয়।
Thanks for coming every year.
no, no, no. Every see, we had a huge.
<laughs>
There's a story behind it.
We're happy to say visit this farm.
Almost from last, right? You know, immediate like
Lots of.
খুব ভালো মানুষ,
Last 1 month since I
so I called Vinita I requested, can I get a diary?
আমাদেরকে তো চিনতেই পেরে গেছেন, কেন কি পরপর দুটো বছর ওখানেই গিয়েছিলাম আর এবছরও গেলাম।
Not home because we are not able to book it. My daughter is away and all. I need some kind of. She especially opened the slot yesterday for me. It is all done actually.
So what?
It's closed. So please give it. I said it's in a humble request kind of thing, and then she made it.
এই দেখুন এখানে এইভাবে হচ্ছে কি যে আমরা বসে বসে খুব যত্ন সহকারে হচ্ছে কি যে স্ট্রবেরিগুলোকে খুঁজে বার করছিলাম। এগুলো সব ইটালিয়ান স্ট্রবেরি, একটু মিষ্টি কম কিন্তু খেতে খারাপ নয়, খেতে কিন্তু ভীষণ টেস্টি। এই দেখুন আমি খাচ্ছি কীরকম, ভীষণ টেস্টি, এরকম ধরে ধরে গপ গপ করে হচ্ছে কি যে খেয়েছি। সবাই খাচ্ছে, সবাই টেস্ট করছে। আমার তো দুপুরবেলা ভীষণ খিদেও পেয়ে গেছিলো, আজ পিকনিক করার আগেই হচ্ছে কি যে আগে খেলাম আর তারপরে হচ্ছে পিকনিক। এই দেখুন এখানে আবার ওয়াটারমেলনের চাষ হয়েছে, তরমুজের চাষ। অ্যাকচুয়ালি তরমুজ ফলেওছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন দেখুন কি সুন্দর তরমুজটা হয়েছে। এই দেখুন এটা আবার বড় হবে। অ্যাকচুয়ালি Bangalore এ হচ্ছে কি যে জানুয়ারি মাসের শেষের দিক থেকেই হচ্ছে গ্রীষ্মকাল পড়ে যাবে, তাই জন্য এই যে আমি বলেছি না 1 কেজি কখনো ওজন হয় না, এই দেখুন 1200 গ্রাম ওজন হয়ে গেছে। তুলতে যাই 1 কেজি কিন্তু হয় না। তারপরে হঠাৎ মনে পড়লো একটু পালং শাক নিতে হবে, মেথি শাক, ধনে পাতা, পুদিনা পাতা এগুলোও একটু নিয়ে নিই। চাষের জন্য যখন হচ্ছে তো আর খারাপ নয়, পেস্টিসাইডও এরা ইউজ করে না, যতটা অর্গানিক নেওয়া যায়।
ওখানে আবার জোয়ার বাজরারও হচ্ছে কি যে চাষ করেছে। তারপরে হঠাৎ করে ওর পাপা বলল, ইমা আমরা একটা পেঁপে নেবো না, এত সুন্দর পেঁপে গাছগুলো লাগছে, কত ছোট্ট ছোট্ট পেঁপে গাছ আর তাতে কত ফল হয়েছে দেখুন।
Nice.
একটা পেঁপেও আমরা নিলাম। এই যে শাকগুলো দেখলেন, এগুলো হচ্ছে এক একটা বান্ডিল 50 টাকা, তো খুবই সস্তা, একদম অর্গানিক জিনিস 50 টাকায় পাওয়া যাচ্ছে, এর থেকে ভালো কী হয়। তারপরে জিয়া বললো কি যে নারকেলের জল খাবে, ডাবের জল। তো আমরা ঠিক আছে চলো ডাবের জল খেয়ে নিই, একটু রোদও ছিল, তো রোদটা এখন অনেকটা সানসেট হচ্ছে, তো তাই জন্য আর অত রোদের ইয়ে ছিল না। যাই হোক, ডাবের জলটাও ভীষণ সুন্দর ছিল, ওদেরই চাষের। পাশে ছিল একটা লেক, এই লেকটার জন্য ফার্ম হাউসটার মাধুর্য বেড়ে যায় 10 গুণ, মানে অপূর্ব, এত বিউটিফুল লাগতে থাকে যে কিছু বলার নেই। চাঁদও উঠে গেছে আকাশে, দেখুন কি সুন্দর। আর লেকটার জন্য, লেকটার পাশে বসে পিকনিক করতে এত ভালো লাগে যে কিছু বলার নেই। আমরা তো ম্যাট ট্যাট সব নিয়েই গিয়েছিলাম, মোটামুটি ওখানে পিকনিকের একটা অ্যাটমসফিয়ার বানিয়েই নিয়েছিলাম। সবাই মিলে বসে পড়লাম, বসে টসে হচ্ছে কি যে একদম এনভায়রনমেন্টকে এনজয় করতে করতে হচ্ছে কি যে খেলাম। এই দেখুন সানসেট হচ্ছে, আর কিছু পিক্সও হচ্ছে কি যে নিয়ে নিয়েছি। আর আমাদের দিকে কত লোক এসে বসে এখানে পিকনিক করছে দেখুন। পিকনিক অলওয়েজ হচ্ছে জলাশয়ের পাশে বসে করতে পারলে বেশ ভালো লাগে, তবেই সেটা পিকনিক বলে মনে হয়। আর হচ্ছে ওর পাপাও বললো যে এই জায়গাটা যেটা চুজ করেছে সেটা খুব সুন্দর। আচ্ছা, এদের আপনাদের টাইমিংটা বলে দেওয়া হয়নি। এদের না দুটো টাইমিংয়ে ভিজিট করতে দেয় লোকজনকে, একটা মর্নিং টাইম 8টা থেকে 12টা, একটা আফটারনুন টাইম 2টো থেকে 6টা। এই হচ্ছে কি যে ওদের টাইমিং। বাস এবার হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, এবার হচ্ছে কি যে বাড়ি যাওয়ার পালা। মাটিটা দেখেছেন কেমন খরার মতন মাটি, এখানে অ্যাকচুয়ালি জলের অভাবে মাটিগুলো ফেটে গেছে। আর এখানে তো ফুল চাষ হচ্ছে, আপনারা জানেন, এই পদ্ধতিতে ফুল চাষ তো আমাদের ওখানেও হয়, ক্ষীরাই, মাদপুর, তারপরে হচ্ছে কি যে পাঁশকুড়া। যাই হোক, চলুন এবার বাড়ি যেতে হবে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর Strawberry picking farm কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye.